সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আবারও আসলাম টপলেডির পেঁপের বাগানে। আজকে যেই বাগানটা এসেছি এইটা প্রায় 4 বারের মতো হারভেস্ট হয়েছে। এইখানে 600 গাছ, 600 গাছে আজকে যেই হারভেস্টটা করেছে প্রায় 25 মনের মতো। প্রতি এক সপ্তাহ পর পর হারভেস্ট হচ্ছে। তা যিনি এই বাগানটা করেছে ওনার ভাষ্যটা এরকম ছিল যে 7 দিন পর পর মানে হারভেস্ট করলে মোটামুটি 20-25 মণ করে হারভেস্ট করা যাচ্ছে। আর আজকে যে হারভেস্টটা করেছে দেখেন, যে এইগুলোর থেকে কিছু হারভেস্ট হয়েছে। যে ফাঁকাটা দেখতেছেন, মাত্র শুরু হলো হারভেস্ট। এইখানে হয়তো কিছুটা হারভেস্ট করেছে, আরো নিচে ছিল। এই যে গাছটা দেখেন, একটা ডাল নিচ থেকে হঠাৎ করে বের হয়ে গেছিল, হয়তো এটা কাটতে ভুলে গেছে বা কাটেনি কোনো কারণে। এই ডালটার মধ্যেও পর্যাপ্ত পরিমাণের ফল আছে। প্রিয় বন্ধুগণ, আমরা হলো মানে যেই যাত্রার কথা বলে থাকি যে এই যাত্রা করলে অন্তত আপনি লসের মুখ দেখবেন না। আপনার যদি ইনভেস্ট করেন অন্তত আপনার ইনভেস্ট রিটার্ন আসবে, কিছু হলেও লাভ হবে। আর যদি বাজার ভালো পান তাহলে তো কোনো কথাই নেই। একটা গাছ থেকে আমরা বলে থাকি যে প্রায় 100 কেজির মতো ফল হারভেস্ট করা সম্ভব। তো এই যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো থেকে এরকম সম্ভব 100 কেজির মতো ফল হারভেস্ট। মানে একটা ফল 1 থেকে 1.5 কেজি অনায়াসে হয়ে যায়। তো এভারেজ যদি 1 কেজিও ধরা যায়, 100 ফল একটা গাছ থেকে আপনার প্রায় 7-8 মাসের মধ্যে চলে আসে। আবার গাছ রোপণের 7-8 মাস না প্রিয় বন্ধুগণ, যেদিন থেকে ফল হারভেস্ট শুরু হবে ওই দিন থেকে আপনি হিসাব করবেন যে 6 মাস বা 7 মাস 8 মাসের ভিতরে একটা গাছ থেকে 100টা ফল হারভেস্ট অনায়াসে করা যায়। যারা হলো পেঁপে চাষ করছেন বা করবেন ভাবছেন, তারা অনায়াসে এইরকম পেঁপের চাষ করতে পারেন যাদের উঁচু জায়গা আছে। প্রিয় বন্ধুগণ, এই জমিটা আসলে কি বলে মাঝারি উঁচু বলা চলে। বৃষ্টি হলে এই যে নালাগুলো দেখতে পাচ্ছেন, এই নালাগুলোর মধ্যে পানি জমে থাকে। পানি জমে থাকার কারণেও কিছু সমস্যা হয়। ধরেন ট্রিটমেন্টের পরিমাণ বেশি করতে হয়। দেখা যায় যে তখন 2 দিন 3 দিন পর পর ওষুধ স্প্রে না করলে গাছে পচন ধরা শুরু হয়ে যায়। ওনার যে বাগানটা দেখতে পাচ্ছি মোটামুটি কোথাও গ্যাপ নেই, মানে প্রত্যেকটা গাছই টিকে আছে। তার মানে উনি খুব ভালো যত্ন করছে। এইখানে একটা গাছ মনে হচ্ছে যে এইখানে মিসিং, আমরা দেখতে পাচ্ছি এই যে এই জায়গাটাতে একটা গাছ মিসিং হয়ে গেছে।
প্রিয় বন্ধুগণ, তো ওইটা ব্যাপার নয়, একটা গাছ দুইটা গাছ, এই 600 গাছের বাগানের মধ্যে যদি 50টা গাছও নষ্ট হয়ে যায় থাকে, তাতেও কোনো মানে হ্যাম্পারিং পড়ে না। তবে এই জমিটা যদি আরো উঁচু হতো তাহলে এই দেখতেন যে এই যে একটা দুইটা গাছ বা আর দেখতে পাচ্ছি না এইদিকে, হয়তো ধরেন আমরা ধরে নিলাম যে আনুমানিক এখান থেকে 5টা 10টা গাছ মিসিং হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। এইটা যদি আরো উঁচু থাকতো জমিটা, তাহলে এই 5টা 10টা গাছও নষ্ট হতো না। তারপর হলো অনেক সময় দেখা যায় যে ঝড়ে নষ্ট হয়ে যায়। এই দেখেন উনি হলো ঝড়ে যাতে গাছ ভেঙে না পড়ে এই জন্য আগের থেকেই একটা প্রোটেকশন দিয়ে রাখছে, মানে গাছে খুঁটি দিয়ে দিছে যে ঝড় হলে যেন গাছগুলা পড়ে না যায়। তো প্রিয় বন্ধুগণ, আমরাও বলে থাকি যে যারা পেঁপে চাষ করবেন, গাছটা একটু বড় হলে যখন ফল আসা শুরু হয়ে যায় তখনই যেন একটা করে খুঁটি দিয়ে দেন। দিয়ে দিলে ঝড় বাদল হলে গাছটা ভেঙে পড়লো না। অনেক সময় দেখা যায় যে আপনার গাছটা 5 ফিট 6 ফিট হয়ে গেল, ওই সময় গাছে হয়তো ফল ভারী না, ছোট ছোট ফল, এই আপনার 50 গ্রাম 100 গ্রাম সাইজের হয়ে গেছে। তখন আমরা অনেকেই ভেবে থাকি যে গাছ তো এখনো হলো মজবুত আছে, মোটা তাজা আছে গাছ, তো ফলের সাইজ তো বড় হয়নি, বড় হোক তারপরে না হয় গাছে খুঁটি দিয়ে দেব। আসলে ফল বড় হওয়ার জন্য না প্রিয় বন্ধুগণ, যখন ঝড় হয়, বাংলাদেশের ওয়েদার সম্পর্কে তো আমার থেকে মনে হয় না যে আপনারা কম জানেন, খুব ভালো জানেন কখন কিভাবে ঝড় হচ্ছে, কোথায় দিয়ে কেমন ঝড় হচ্ছে, বলা খুব কঠিন, টাফ। তা আমরা ঝড়ের মানে পূর্ব যে প্রস্তুতিটা, এটা আমাদের নিয়ে রাখা উচিত। আমরা যদি শুরুতেই খুঁটিটা দিয়ে দিই, ঝড় হলে গাছটা পড়ে গেল না। আপনি জেনে থাকবেন যে পেঁপে গাছ যদি পড়ে যায়, ওইটা দাঁড় করে দিলে শতকরা 20টা গাছও টেকে না, বাকি গাছগুলো মারা যায়। কারণ হলো যখন পড়ে যায় শিকড়গুলা ক্ষতিগ্রস্ত হয়, শিকড় নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়। তখন দেখা যায় যে গাছটা সোজা করে দিলে মারা যায়, ম্যাক্সিমাম গাছই মারা যায়। তা যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন, আসলে একটা গাছে ফল আসা পর্যন্তই প্রায় একটা গাছের পিছনে 100-150 টাকা খরচ হয়ে যায়, মানে ফল আসা পর্যন্ত। চারার দাম, তারপরে জমি প্রস্তুত, তারপরে যে হলো আপনার ছত্রাকনাশক, কীটনাশক, সার ব্যবস্থাপনা, এই সব মিলিয়ে দেখা যায় যে যখন গাছে ফল আসা শুরু হয় ওই সময়তেই অলরেডি 100-150 টাকার উপরে খরচ হয়ে যায়।
তো প্রিয় বন্ধুগণ, যদি আপনারা ওই সময়টায় খুঁটি না দিয়ে দেন, হঠাৎ করে যদি ঝড় হয় তাহলে আপনার বাগানটা নষ্ট হয়ে গেল, তার মানে বিশাল ক্ষতির মুখে পড়ে যাবেন। এই জন্য আমরা বলে থাকি যে শুরুতেই খুঁটি দিয়ে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, এই যে দেখেন ওনার বাগানের এই খুঁটি দেওয়ার কারণে একটা গাছও নষ্ট হয়নি। অনেকেই আছে মনে করে যে গাছ ছোট, খুঁটি দেওয়ার প্রয়োজন নেই, তারা হলো লসে পড়ে যায় যে খুঁটি পরে দেব, বৃষ্টি হয়েছে, গাছ নাড়াচাড়া হয়ে গেছে, গোড়া নড়াচড়া হয়েছে, শিকড়ে পচন ধরছে বা শিকড় নষ্ট হয়ে গেছে, ছিঁড়ে গেছে, ওই শিকড় পচন ধরছে বুঝতে পারে নাই, পরে গাছটাই নষ্ট হয়ে গেছে। তো এই দেখেন এই বাগানটা ঘুরে ঘুরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে মিসিং নেই এই বাগানটায়, এই যে মানে গাছ হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মরে গেছে, এরকম কিন্তু নেই। দেখেন যত দূর যাচ্ছি প্রত্যেকটা গাছই আছে। তো এরকম যদি আপনারাও হলো যারা পেঁপের বাগান করেন, এরকম যদি আপনি মোটামুটি পূর্ব প্রস্তুতি নেন যে আমি বাগানটা যেহেতু করছি ভালোভাবেই করি, তাহলে পেঁপের বাগানে লস নেই। আপনি সবজি হিসাবেও যদি বিক্রি করেন, এটা মিনিমাম 500 টাকা মন বিক্রি করতে পারবেন বা 700 টাকা মন বিক্রি করতে পারবেন। পাকা পেঁপে বাগান থেকে যদি এসে হারভেস্ট করে নিয়ে যায়, তাহলেও দেখা যায় যে অন্তত 1000 টাকার উপরে বিক্রি করা যায়। যেমন আজকের বাজার, আমি হলো এক ব্যাপারীর সাথে কথা হলো যে পৌর বাজারে, রংপুরের পৌর বাজার 1600 টাকা মন, তারা হলো বাগান থেকে নিয়ে যাচ্ছে 1600 টাকা মন দরে। তাহলে একটা গাছ থেকে যদি আপনি পাকা পেঁপে 5 কেজি করেও হারভেস্ট করতে পারেন, 1000 গাছ হলে কত কেজি হয়? এবং যে যদি 5 কেজি হয়, 5 কেজি 1600 টাকা মন হলে কত করে কেজি হয়? 40, 4 4 16, হ্যাঁ 40 টাকা কেজি হয়। 5 কেজি করলে 200 টাকা, তার মানে দুইবার হারভেস্ট করলে আপনার গাছের খরচের টাকা চলে আসলো। তো প্রিয় বন্ধুগণ, তারপরে দেখা যায় যে আরো প্রায় গাছটার মধ্যে 40 কেজি, 50 কেজি বা 150 কেজি, 60 কেজি ফল থেকে যায়। ওই ফলটা যখন আপনি হারভেস্ট করবেন তখন আপনি লাভের মুখ দেখতে পাবেন। আমরা হলো এই বাগানে এসে যেটা দেখতে পেয়েছি যে 200 গাছের মধ্যে ওনার দুইটা পুরুষ গাছ হয়েছে। এই পুরুষ গাছটাও আমরা হলো অলরেডি সামনে পেয়ে গেছি। এই যে দেখেন দুইটা পুরুষ গাছ, একটা পুরুষ গাছে তো ফলও আছে, আর একটা পুরুষ গাছে ফল নেই, একেবারে ফাঁকা।
যেটা আমরা বলে থাকি যে টপ লেডিতে সাধারণত হাজারে দুই চারটায় পুরুষ গাছ হয়ে থাকে, তবে এটাতে উভয় লিঙ্গ হয়। প্রিয় বন্ধুগণ, এই দেখেন আমার সামনে এই যে এই গাছটা, বাম পাশে যে গাছটা, এটা হলো উভয় লিঙ্গ। এই গাছটা, এটা হলো উভয় লিঙ্গ, এইটা উভয় লিঙ্গ জাত। এই যে পিছনের গাছটা উভয় লিঙ্গ, ওইটা স্ত্রীলিঙ্গ, ওইটা স্ত্রীলিঙ্গ, এইটা স্ত্রীলিঙ্গ, এই গাছটা উভয় লিঙ্গ। আমরা বলে থাকি যে প্রায় 30%-এর মতো উভয় লিঙ্গ হয়ে থাকে বা 20%-এর মতো উভয় লিঙ্গ হয়ে থাকে। তো এই বছর টপ লেডি যারা গরমের মধ্যে চাষ করেছেন তারা উভয় লিঙ্গের পরিমাণটা অনেক বেশি পেয়েছেন। তা আমরা এই উভয় লিঙ্গর ব্যাপারে আপনাদের এর আগেও একটা ভিডিওতে বলেছি যে এই বছর উভয় লিঙ্গর সংখ্যাটা অনেক বেশি বেশি হয়ে গেছে, বেড়ে গেছে। তো প্রিয় বন্ধুগণ, অনেক কথা হলো, আসলে ভিডিও কথা বলতে থাকলে অনেক কথাই বলা যায়। তো যারা পেঁপে চাষ করছেন বা করবেন ভাবছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পেঁপে চাষ করতে গিয়ে যদি কোনো রকমের সমস্যায় পড়েন, যে কোনো ধরনের সহযোগিতা আমাদের কাছ থেকে পাবেন। এবং আমরা সারা দেশেই পেঁপের চারা সরবরাহ করে থাকি। শুধু পেঁপের চারা না, সবজির সব ধরনের সবজির চারা, মরিচ, বেগুন, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, সব ধরনেরই মোটামুটি সারা দেশেই সরবরাহ করে থাকি। যাদের চারার প্রয়োজন হবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং চাষাবাদ করতে গিয়ে যদি কোনো পরামর্শ প্রয়োজন হয়, নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো আলোচনায়।